অস্ট্রেলিয়ায় চলছে top end T20 series. Top end T20 সিরিজে নিজেদের প্রথম ম্যাচে মেলবোর্নকে হারিয়েছে বাংলাদেশ এইচপি ইউনিট। এরপর দ্বিতীয় ম্যাচটা অবশ্যই জয় দিয়ে রাঙাতে পারেনি বাংলাদেশ এ দল। বিসিবির হাই পারফরম্যান্স ইউনিটে বেশ কয়েকজন ব্যাটারের ব্যাটিং এই সিরিজে লক্ষণীয় ছিল। তাসমানিয়ার বিপক্ষে বাংলাদেশ এইচপি ইউনিটের হারের দিন ব্যাট হাতে আরও একবার আলো ছড়িয়েছেন পারভেজ হোসেন ইমন, জিশান আলমরা। গত ম্যাচে অর্ধশত রান করা পারভেজ ইমন এই ম্যাচেও খেলেছেন অপরাজিত 39 রানের ইনিংস। তার 39 রানের ইনিংসটি সাজানো ছিল দুটি ছক্কা ও দুটি চারে। ওপেনিং পজিশনে ব্যাটিং করা কদিন আগে যুব বিশ্বকাপের বাংলাদেশের স্কোয়াডের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য দুই সেঞ্চুরিয়ান জিশান আলম মাত্র 23 বলে খেলেছেন 38 রানের ঝোড়ো ইনিংস। তার 23 বলে 38 রানের ঝোড়ো ইনিংসটি সাজানো ছিল তিনটি ছক্কা ও দুটি চারে। 165 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন তরুণ এই ক্রিকেটার। অস্ট্রেলিয়ার মাটিতে বাংলাদেশ এইচপি ইউনিটের জিশান আলম ও পারভেজ ইমনদের চমৎকার ব্যাটিং টি-20তে বাংলাদেশের স্কোয়াডটার জন্য বিশেষ কিছু হতে পারে। খুব সম্ভবত পারফরম্যান্সের ধারাবাহিকতা বজায় রাখতে পারলে জাতীয় দলের টি-20 স্কোয়াডটাই দেখা যেতে পারে যুব বিশ্বকাপের এই ক্রিকেটারদের, যেখানে ক্রিকেটাররা লিটন সৌম্যদের ব্যর্থতা ভুলতে পারবে জিশান ইমনদের ব্যাটে।